হয়েছে কি জট পাকিয়ে যাচ্ছে? ওই তো আস্তে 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 বেঁধে নাও, বেঁধে নাও। তুমি জলটা নিয়ে আসো, বসে রয়েছো কেন? চা খাওয়া হয়ে গেছে, জলটা নিয়ে আসো। ছেড়েছে বা ছেড়েছে? স্কুলের দুটো গার্ডার নিয়ে নিস, আজকে যখন পড়াতে দিতে যাব মনে করবি।
রেডি হয়ে গেছে বাবা?
আর চুলটা কেটেছিস, এই শ্যাম্পু করবি, শ্যাম্পু করে কন্ডিশনার দিয়ে শুকালে একটুখানি করে সিরাম লাগাবা, নাহলে কিন্তু চুলটা একটু যত্ন না করলে। কালকে একজন কমেন্ট করেছে ফেসবুকে, একটা আন্টি কমেন্ট করেছে যে শুধু তো চুল কাটালে হবে না, চুলটা তো সুন্দর করে ট্রিটমেন্ট করতে হবে। আমি বলছি হ্যাঁ, দিয়ে একটু একটু করে সিরাম লাগাবা, তাহলে চুলটা ভালো থাকবে, তাই না?
হুম, যত্ন না করলে আবার জট পেকে যাবে।
দেখো তো ঠাকুরের ছবিগুলো তোমাকে যে এইভাবে লাগাতে বললাম, এখন কত ভালো লাগছে। আর না হলে ঠাকুরগুলো এমনি ব্যাগের মধ্যে রাখা ছিল। আর এইগুলো এখানে তারা মা, বুড়িমা আর বড় মাকে একসাথে দিয়ে দিলাম, কত ভালো লাগছে। তুমি ওরকম কাছ থেকে যদি দেখো তাহলে ওটা কিরকম বোঝা যাচ্ছে, তো দূর থেকে দেখাতে হবে।
বাবা, বড় মা পুরো ভেপসিয়ে যাচ্ছে।
এগুলো এক জায়গায় থাক, আর ওইখানে ঠাকুরের এগুলো থাক, ঠাকুরের ছবিগুলো থাক। ঘরের কোনো সেট আপ না থাকলে যা হয়, তাই না?
তাও তো এগুলো রাতে লাগালাম।
হ্যাঁ, কালকে তো অনেক রাতে লাগালাম। অন্য অন্য জায়গায় যখন আমরা ভাড়া গিয়েছিলাম, আগে ঠাকুরের ছবি লেগে আমার কাছে থেকে দাঁত ভেঙে যাবে, ওরম ভাবে খুলছিস কেন?
ভেঙে যাবে, দাঁত ভেঙে যাবে।
কি আবার কি কথা, এরকম করে দাঁত দিয়ে দাঁতটা মট করে ভেঙে এখান দিয়ে নেমে যাবে। চুলটাকে বেঁধে নে। দিয়ে যেটা বলছিলাম, তো ঠাকুরের ছবি কিন্তু লাগানো হয়ে যেত, এই বাড়ি ওই ছিল না, যে ছবিগুলো রাখা ছিল। দিয়ে তোমাদের দাদাকে বললাম যে ছবিগুলো কালকে এখানে লাগিয়ে দাও, ব্যাগের মধ্যে ছবিগুলোকে রেখে দেওয়া হয়েছিল দেয়ালের মধ্যে টাঙিয়ে ওই ঘরে। দেখলাম না, আর গিচি গিচি হয়ে যায়।
না না, ভালোই লাগছে।
সেটা বলছি না, এটা ঘরের একটা সেট না থাকলে গিজি গিজি হয়ে যায়।
তা কি করবা, ভাড়া বাড়িতে এখন সাজিয়ে দিয়ে সাজাতে হবে ভালো করে।
তা ওই আগের বাড়িটা তো, বুড়ির বাড়িটা তো বড় ছিল ঘরটা, ওটাতে মনে হতো না, ওটা তো ঢুকতেই এরকম জায়গায় ঠাকুরের ছবিগুলো রাখা ছিল ওপরে।
হুম। হ্যাঁ, যে যেমন যেখানে যেমন ঘর পাওয়া যাবে সেখানে সেরকমভাবে গুছিয়ে ঠাকুরকে লাগাতে হবে। বলে না, ছোট ঘরে গুছানো গুছানো লাগলে দেখলা দেখতে সুন্দর লাগে।
তার জায়গা সে ঠিকই করে নেয়, তার জায়গা সে ঠিকই করে নেয়। তো মেয়ের তো আজকে তাড়াতাড়ি মনে হয় ছুটি হয়ে যাবে, রান্না কি হবে?
রান্না কি করবা?
ওর যদি 2:30টায় ছুটি হয়ে যায় কি করবা, যদি দোকানে কাস্টমার থাকে? কেমন ভাবে শুচ্ছ, বিছানার চাদরটা এখান থেকে একদম খুলে বেরিয়ে আসছে।
হ্যাঁ
যদি 2:30টায় ছুটি হয়, 2:30টায়।
কিচ্ছু হবে না, তুই কর, বাবার দোকানে চলে যাবি রাস্তার কোনা কোনা দিয়ে। 2:30টায় যদি ছুটি হয়।
সবাই তো যায় ওই দিক দিয়ে।
দেখো ছাতুর শরবত খেয়ে যাচ্ছে, ভাত খাবে না, কি করবো?
তা আমার ভালো লাগে না।
তা তুই চুলটা বেঁধে নে,
চুল হয়ে গেছে একটু শুকাই।
দেরি হয়ে যাবে কিন্তু, চুলটা বেঁধে নে, চুলটা বেঁধে নে।
আর চুলটাটা ভালো হয়েছে।
না
কোথায় যাবি বাবা এবার ঠাকুর দেখতে?
হ্যাঁ,
কোথায় যাবো? আমাদের দূর্গা পূজোয় কোথাও ঠাকুর দেখা জোটে?
কলকাতা,
এই কৃষ্ণনগরের এইটুকু মেয়েকে নিয়ে
হ্যাঁ,
কলকাতা,
দুদিন ঘুরি,
কলকাতা?
কল্যাণী ITI।
মেয়েকে নিয়ে ঠাকুর দেখা জোটে না, ভুলে গেছে।
বাবা, ওই সব জায়গায় ঢুকা যাবে না।
ওই থালাটা নিয়ে যাবি কিন্তু।
কলকাতা কল্যাণী ITI,
আমরা যদি জুতো কিনতে যাই, মেয়ের যদি আমাদের জুতো টুতোগুলো যদি কিনতে যাই, যদি তোমার বৌদিও যায়, ও তো বলেছে যাবে, তো যদি আমরা যাই কল্যাণীটাই যদি নেমে একবার দেখে আসতে পারতাম, স্টেশনের পাশেই আইটিআইটা, মেয়েকে যদি দেখিয়ে আনতে পারতাম।
তখন নামতে পারবা?
কেন নামতে পারবো না? আমাদের পা নেই?
ওই না নামলেও তোমার আর উঠতে পারবা না, কৃষ্ণনগরে গাড়ি যাওয়ার যা ভিড়।
না না, নকশার কথা বলে। মহালয়ার পরে অত ভিড় হয়, মানুষ ঠাকুর দেখবে এই আর কি। কল্যাণীতে নেমে আমি আইটিআইটা আমরা দেখে আমরা উঠতে পারবো না?
আমাদের কৃষ্ণনগরেই দেখবা, কল্যাণীতে যেতে হবে না, কল্যাণী ITI যেতে হবে না।
তোমার কাজের জন্য তো জীবনে কোনোদিন জোটেনি, শুধু ওই বাদকুল্লাতেই দশমীর পরের দিন গিয়েছি। কল্যাণী আইটিআইয়ের পুজো কোথার না কোথার থেকে লোক আসছে, তোমার কাজের জন্য তো কোনোদিন জোটেনি। সেখানে আমরা যদি যাই, আমরা নেমে দেখবো, সেটাও তোমার জ্বালা। তুমি বলছো দেখতে হবে না,
কি করবা ওইসব ছাড়ো, এখনো দেরি রয়েছে,
আমরা নেমে দেখে চলে আসলে তুমি বুঝতে পারবা? তুমি বুঝতে পারবা? এমন এমন কথা বলো, তাই না বা?
ওইসব এখন দেরি রয়েছে।
আমরা নেমে দেখতেই পারি, বলবা?
হুম
তাহলে
হুম
রান্না রান্না কি হবে আজকে Mou?
এখন যেখানে যাচ্ছ সেখানে যাব।
ও বা হয়ে গেছে বাবা।
কি বল,
হুম রান্নার ডাল,
কি বল? গত বৃহস্পতিবারে হাটে গিয়েছিলাম। ও আজকে তো বুধবার না?
হুম,
ইলিশ।
আজকে বুধবার, বুধে পা যথা ইচ্ছা তথা যা।
সোম মঙ্গল বুধে বার। তোমার সব মন্ত্র রাখো তো।
শুধু সোমবার না, বুধবারটাও হয়, বুধবারে কথাই আছে যথা ইচ্ছা তথা যা।
তা কি হয়েছে? আমার তো বুধবারে জন্ম। কি হয়েছে ভালো?
তোমার বুধবারে জন্ম
আমার মঙ্গলবার
Mou?
আমার মেয়ের মঙ্গলবার, আমার বুধবার, আমার বাবার বৃহস্পতিবার, আমার মায়েরও বুধবার, আমার বোনের শুক্রবার, আমাদের সব পর পর,
আর আমার বাবা শনিবার।
আচ্ছা, এসব জন্ম জন্ম ছাড়ো, ওরা রান্নাটা কি হবে এইসব এইটা বলো, জন্ম টন্ম
বুধ বৃহস্পতি শুক্র পর পর। তোর শনিবার।
মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি পর পর।
ছাড়ো।
কি হবে আজকে, কি হবে রান্না Mou?
দেখ রান্না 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 রান্না, রান্নাটা তুমি করবে নাকি? রান্না রান্না করছো
আরে মেনুটা কি হবে সেটাই বলছি। মেনু মেনু। হ্যাঁ,
এখনো, আমি এখনো ঠিক করিনি। আমার এই সকালবেলা রান্না রান্না বেশি করলে আমার মাথা গরম হয়ে যায়। সকালবেলা সকাল থেকে অত খাই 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 কি,
সকালবেলায় দেখো এক একজনের বাজার কমপ্লিট, রান্না কমপ্লিট,
সে যাদের কমপ্লিট তাদের কমপ্লিট।
বুঝেছো?
ক্রিম আছে বা পুজোর মধ্যে একটা বড় ক্রিম কিনে নেবে, ওকে পুজোর মধ্যে একটা বড় ক্রিম কিনে দিও। এই ছোটোগুলো এই 60 টাকা 65, এটা তো 60 টাকা নিয়েছে, আগেরটা 65 টাকা নিয়েছিল।
হুম।
এ বেশি দিন যায়ও না, মাখে বারবার। ধরো স্নান করে মাখে, স্কুলে যাওয়ার সময় মাখে, পড়তে যাওয়ার সময় মাখে, সন্ধ্যেবেলায় পড়তে না গেলে একটু মুখ টুক ধুয়ে তখন মাখে।
কমলা দর্শন
দোকানে গেলেও ক্রিম মেখে দোকানে যায়, আমি বুঝতে পারি না। ওকে, দোকানে যেতে গেলেও মুখ ধোবে, ক্রিম মেখে তারপর দোকানে যাবে। এখান থেকে এইটুকু একটা জিনিসও যদি আনতে যায়, কি জানি
কেন? কোথাও গেলি, কোথাও ওই করলি, তারপর হচ্ছে একটু ক্রিম মাখলা,
ঘরের মধ্যে সেটা মাখা যায়, সে স্নান ধান করে মুখ চোখ ধুয়ে মাখবে না, দোকানে যাওয়ার সময় ক্রিম মেখে দোকানে যায়।
হ্যাঁ তখন ঠিক আছে।
চুলগুলো ঢুকাবা, সাইড ক্লিপ কিনতে হবে স্কুলে, কিন্তু ওরকম ভাবে যাওয়াটা ঠিক না।
কালকে পুরো ফার্স্ট বেঞ্চে বসে
কালকে দেরি হয়ে গেছিল না?
জায়গা ভরা ছিল।
ফার্স্ট বেঞ্চেই বসবি, ফার্স্ট বেঞ্চে জায়গা থাকলে ফার্স্ট বেঞ্চেই বসবি।
আমরা থার্ড বেঞ্চে বসি,
না, ফার্স্ট বেঞ্চে জায়গা থাকলে ফার্স্ট বেঞ্চেই বসবি।
না
কি গো
ভাঙড়ি, টিন ভাঙা লোহা ভাঙা না।
ভাঙনি আমাদের নেই ওই যে ওই ঝুড়িটার মধ্যে, খেয়ে নাও খেয়ে নাও। চুলটা ঢুকিয়ে দে, ক্লিপ আনতে হবে। এইভাবে চুল এরম ভাবে বাইরে বেরিয়ে যাচ্ছে এমনি, ঠিক আছে এটা স্কুলে যাবো না, ঢুকিয়ে দে,
ঢুকিয়ে দিলেও বেরিয়ে যাচ্ছে।
কিন্তু ক্লিপ আনতে হবে।
তা ক্লিপ ক্লিপ লাগিয়ে দেবা মা ওই চুলে।
আমি পড়াতে যাবো আজকে, পড়তে দিতে যাবো তো।
হ্যাঁ, এটা
ওই স্কুলের কমলা গার্ডার আর গার্ডার দুটো কোথায় রেখেছে কি জানি।
কমলা কমলা এরম গার্ডার কিনতে হবে, কমলা সরু গার্ডার ঢুকছে না।
হ্যাঁ ওই কমলা গার্ডার আর হচ্ছে সাইড ক্লিপ কিনে নেবে। কি সাইড ক্লিপ কিনলে কেমন দেখতে লাগে, সাইড ক্লিপ দিতে হবে স্কুলে যাওয়ার সময়।
চুলটা চুলটা ওই পাশ দিয়ে এরকম কর, ঢুকিয়ে দাও চুলটা, এইভাবে ওই রাখতে নেই।
ঠিক আছে, যখন যাবে ঢুকিয়ে দেবে স্কুলে। ওটা বারবার বেরিয়ে যাবে তা বললে তো হবে না, ওটা সাইড ক্লিপ লাগবে।
তাহলে কি করবা এবার পুজোতে? তাহলে কি করবা? পুজো তো চলে আসলো, আর তো বেশি দিন নেই। হ্যাঁ Mou, পুজোতে এমনি কি করবা?
কি করব কি করবো আমি দুর্গাপুজোয় কি করি, কোথায় যাই? মেয়ের জন্য আমাকে বেরোতে হয় গায়ের জোরে। কোথায় যাই আমি দুর্গাপুজোয়? আমাদের এখানে কি আছে? আমাদের এখানে যা দুর্গাপুজো হয় তার থেকে গণেশ পুজো ভালো হয়েছে।
কৃষ্ণনগরে তার থেকে গণেশ পুজো ভালো হয়েছে। এই রাজবাড়ি আছে, রাজবাড়িতে একটু যাব, রায়বাড়িতে একটু যাব, ধুবুলিয়া একটু দুর্গা মন্দিরে যাব, চৌগাছায়, এই হলো। একটু ঘূর্ণি, একটু তরুণ সঙ্গে যাব, আর কি আছে, পাত্রবাজার স্বীকৃতিতে যাব, এই তো পুজো। আমাদের এখানে দুর্গা পুজো একমাত্র দেখার রাজবাড়ি, রায়বাড়ি, তরুণ সংঘ আর হচ্ছে স্বীকৃতি, আর কি আছে?
দুর্গাপুজো কিন্তু কলকাতায় সব থেকে সেরা, জানো তো?
আর কি আছে আমাদের এখানে?
হ্যাঁ, কলকাতায় হচ্ছে সব থেকে সেরা দুর্গাপুজো। আর আমাদের কৃষ্ণনগর তখন জগদ্ধাত্রী পুজো কাঁপাবে।
না, বাদকুল্লা আছে, বাদকুল্লায় মহালয়া থেকে অত ঠাকুর দেখা পড়ে না বাদকুল্লায়, তাই না? যাবি তো বা?
হুম, তারাপীঠ যাবো তো।
গত বছর মনে আছে গত বছর মনে আছে বাদকুল্লায় আমরা সেই গিয়ে দেখলাম মেলা ফেলা সব উঠে গেছে, ঠাকুর ভাসান হয়ে গেছে ফাঁকা মাঠে, মনে আছে বা? মেয়েকে নাগরদোল্লা চড়িয়ে চা খেয়ে, কোনো খাবারের দোকান নেই, শুধু মনে হয় চা খেয়েছিলাম আর মনে হয় বা ফুচকা খেয়েছিলি না সে বাজারের কাছে,
হ্যাঁ।
কে ফোন করেছিল?
দিয়ে দিয়ে হচ্ছে ওই ওই করে চলে আসলাম গত বছর।
ম্যাম।
তাহলে তাহলে
বাদকুল্লার থেকেও তাহেরপুরে প্যান্ডেল বেশি ভালো হয়, কিন্তু তাহেরপুরে কিন্তু মানুষ ঠাকুর দেখতে অত যায় না, যায় বাদকুল্লায়।
হুম,
দেখবা যখন ওই ভ্লগাররা ছাড়ে, শুধু তাহেরপুরের প্যান্ডেলগুলো দেখবা,
তাহলে যাবা এবছরে?
বিশাল বিশাল মানে দেখার মতো প্যান্ডেল করে, কিন্তু লোক কিন্তু না, নাম কিন্তু বাদকুল্লারই।
তাহলে তাহলে যাবা?
ফুলিয়াতেও ভালো পুজো হয়, দুর্গা পুজো ফুলিয়াতেও হেভি পুজো।
তাহলে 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 চলো, তাহলে আমার তো এমনি ছুটি থাকবে পুজোটার পর তো ছুটি থাকবে, তাহলে একটু ঘুরে আসবো।
কিসের ছুটি থাকবে?
এই যে ওইখানে তো আরো।
তো তারাপীঠে যাবো না?
কোথায় যাবা?
তারাপীঠে যাবো না?
তারাপীঠে সেই টাইমে তো ভিড় হবে।
কিসের ভিড় হবে? তো নবমীর দিনই তো যেতাম, বৌদিরা গেলে, ওরা তো যেতে পারবে না ছেলের পরীক্ষার জন্য, আর দশমীর পরের দিন তো যাওয়ার কথা,
ও,
সে তখন চিন্তা তখন দেখা যাবে। তাহেরপুর ফুলিয়া ব্যাপক পুজো হয়, কিন্তু দেখো নাম কিন্তু বাদকুল্লারই।
এমনি তো কিছু হলো না, তাহলে কি পরে যাবা?
কি
আমাদের তো দুর্গাপুজোয় তোমার তো কিছুই হয়নি।
কেন পড়ার যায় জিনিস নেই আমার?
তাহলে তাহলে আরে পড়ার তো জিনিস সবারই তো থাকবে।
তো বেরোবো তো মনে হয় একদিন, আর মেয়েকে নিয়ে টুকিটাকি তো এখানে এইটুকুনি একটা শাড়ি টাড়ি পরে বেরোবো।
তোমার তো এমনি পুজোর সময় তো পুজোর সময় তো একটা কেনে, তা কি তোমার তো কিছুই হয়নি।
এইবার তোর ওই জামা দুটো মাম যেটা দিল আর যেটা দিদুন দিয়েছে, জামা দুটো আমার সাথে গিয়ে সেলাই করতে দিয়ে আসিস, এরপরে কিন্তু আর দেবে না, আবার পুজোর মতো বন্ধ থাকবে। আর আমার দুটো শাড়ি পরে আছে, ব্লাউজ বানাতে দিতে হবে।
তাহলে এইগুলো কি এখন নেবে? তা আগে থাকতে দিতে হয়।
না না, ওই কাকা নেবে, ঘূর্ণিতে দেবো তো, ব্লাউজ দিয়ে দেবো, ওইভাবে বানিয়ে দেবো, ওই কাকা নেবে।
হাত।
যাও যাও যাও, দেরি হয়ে যাচ্ছে, হয়ে গেছে, হ্যাঁ মেয়ের হয়ে গেছে, যাও।
চলো চলো বাবা, হয়ে গেছে, রেডি, চলো।